হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য ইউরোপের বেশ কিছু অফার নিয়ে চলে এসেছি। ইউরোপের যারা স্টুডেন্ট ভিসায় যেতে চাচ্ছেন এবং কনফার্ম ভিসা যেতে চাচ্ছেন, যে আমি কনফার্ম ভিসা চাই, আমি ইউরোপে হচ্ছে স্টুডেন্ট ভিসা যেতে চাই অথবা ট্যুরিস্ট ভিসা যেতে চাই, যারা যে ভিসা যেতে চান সেই বিষয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আপনারা সবাই জানেন এই চ্যানেলে আমাদের হচ্ছে visit visa, student visa, work permit visa, immigrant visa, spouse visa and হচ্ছে বিভিন্ন ক্যাটাগরিতে, ইনভেস্টর ক্যাটাগরিতে ভিসা, বিভিন্ন হচ্ছে স্কিল মাইগ্রেশন ভিসাগুলো আমরা প্রসেস করে থাকি। তো যার যে সার্ভিসটা নেওয়ার প্রয়োজন হবে সরাসরি আমাদের অফিস ভিজিট করতে পারবেন, আমাদের অ্যাপয়েন্টমেন্ট বুক করে আমাদেরকে হচ্ছে ফেস টু ফেস ডিসকাশন করতে পারবেন, আমাদের সার্ভিস নিতে পারবেন। দেশ ও দেশের বাইরে যে যেখানে আছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের হচ্ছে ভিডিওটি। তো আজকে বেশ কিছু ইনফরমেশন ইউরোপ নিয়ে থাকছে। সো যারা স্টুডেন্ট ভিসায় যেতে চাচ্ছেন তাদের জন্য বলছি, ফার্স্ট হচ্ছে যারা হাঙ্গেরি, ইতালি, নেদারল্যান্ড, জার্মানি এই চারটা দেশে যারা যেতে চান তারা বা কোনো কিছু কোনো দিকে চিন্তা না ভাবনা করে আপনি ভিসা ফার্স্টে চলে আসতে পারেন। জার্মানিতে সুবিধা হচ্ছে আপনার স্টাডি গ্যাপ যদি মাস্টার্স প্রোগ্রামের জন্য আপনি স্টাডি গ্যাপ যদি 10 বছর 12 বছরও থাকে, আপনি স্টাডি গ্যাপ যদি থাকে আপনি জার্মানির জন্য যেতে পারবেন। সেক্ষেত্রে জাস্ট ফর আইএলটিএস 5.5 অথবা জার্মান ল্যাঙ্গুয়েজের সার্টিফিকেট থাকলে আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন। এই ক্ষেত্রে আপনার ভিসা নিশ্চিত করতে যেটুকু করা লাগে এটা আমরা আপনাকে সাপোর্ট করব। সেম ওয়েতে যারা হচ্ছে, আমি একটু শর্ট করে বলে দিচ্ছি, বিস্তারিত জানার জন্য আমাদের অফিস ভিজিট করতে হবে। অ্যান্ড হাঙ্গেরিতে যদি অনলি 5.5 থাকে সেক্ষেত্রে ভিসা কিভাবে পেতে হবে, ভিসার জন্য কোন প্রসিডিওরে আগেলে আপনার 100% ভিসা পাবেন, সেটা আমরা আপনাদেরকে ফেস টু ফেস আইডিয়া দেবো, সাজেশন করবো যে এভাবে এভাবে কাজ করলে আপনার 100% ইনশাল্লাহ ভিসা পাবেন। এবং এই ক্ষেত্রে জাস্ট আপনার ডকুমেন্টস লাগতেছে bank statement, trade licence and হচ্ছে আপনাদের স্পন্সর যে হবে তার, অ্যান্ড হচ্ছে আপনার এসএসসি, ইন্টার বা অনার্স হলে সার্টিফিকেট, মার্কশিট এগুলো লাগবে। And just only IELTS 5.5, 5.5 অথবা 6 ছাড়া কিন্তু হবে না। তো এটা যদি থাকে ইনশাল্লাহ আমরা হাঙ্গেরিতে সাপোর্ট দিতে পারবো। হাঙ্গেরিতে টিউশন ফিস কম আছে, ভিসা রেশিও অনেক ভালো আছে এবং ভিসা কিভাবে নিশ্চিত করতে হবে সেটার দায়িত্ব আমাদের উপর ছেড়ে দেবেন, ঠিক আছে। সেম ওয়েতে আসেন ইতালিতে। ইতালিতে আপনাদের হচ্ছে আমি তো বলেছি এর আগে অনেক ভিডিওতে, ইতালিতে full free tuition fees, zero tuition fees and stipend পাবেন €7,000 ইয়ারলি অ্যান্ড 18 মাসের মধ্যে আপনি পিআরের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন। অ্যান্ড সেকেন্ড থিংস হচ্ছে একদম ফুল ফ্রি এডুকেশন। সো এই সুযোগ সুবিধাটা যারা নিতে চাচ্ছেন ইতালির জন্য তারাও আমাদের সাথে কনফার্ম কন্ট্যাক্ট করতে পারবেন। আমরা কিন্তু মার্চের ডেডলাইন দিয়েছি, মার্চের মধ্যে আমরা সব পেপার বুঝে নিচ্ছি। যারা আইএলটিএস এখনও দেননি তারা দ্রুত আইএলটিএস দিয়ে আমাদের সাথে যোগাযোগ করুন, আর যারা দিয়েছেন তারা প্লিজ আমাদের কাছে প্রোফাইল নিয়ে চলে আসুন, কারণ ভিসা নিশ্চিত করার দায়িত্ব আমাদের। আমরা এটা নিয়ে কাজ করছি যেহেতু, অবশ্যই এটা অবশ্যই চ্যানেল আমাদের কাছে আছে, আমরা সেইভাবে কাজ করছি যাতে করে আপনার ভিসাটা রিফিউজ না হয়, ঠিক আছে? সো ইতালিতে যদি কেউ যেতে চান সেক্ষেত্রে একদম এই যে বললাম ব্যাকগ্রাউন্ড, এগুলো যদি থাকে ইনশাআল্লাহ আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অ্যান্ড সেম ওয়েতে যারা ইংল্যান্ডে যেতে চান, ইংল্যান্ডে কিন্তু অনলি 5.5 ইংল্যান্ডে যেতে পারছেন। ইংল্যান্ডের ক্ষেত্রে একটা সুবিধা আছে, ডুওলিঙ্গো, ওয়াইটিসি, আইএলটিএস এই তিনটা যে কোনো একটা থাকলেও কিন্তু আপনি ইংল্যান্ডে অথবা এমওআই যদি থাকে তাহলে কিন্তু আপনি ইংল্যান্ডে অ্যাপ্লাই করতে পারবেন। সো ইংল্যান্ডে আমরা নিশ্চিত ভিসা করে দিতে পারবো, এটুকু নিশ্চয়তা আপনাদেরকে বলছি। সেটা কিভাবে কি করবো সেটা আমরা ফেস টু ফেস আপনাদের সাথে কথা বলবো। তো বিস্তারিত যারা স্টুডেন্ট ভিসা যাওয়ার জন্য ইন্টারেস্ট ফিল করছো তারা প্লিজ ভিসা ফার্স্টে শরণাপন্ন হন, ভিসা ফার্স্টের সাথে চলে আসুন, কারণ আমরা দীর্ঘ 22 বছর ধরে এই ট্র্যাকে আছি, সেই এক্সপিরিয়েন্সের আলোকে বলছি যে আমরা কোন কাজটা কেন করতে পারবো এবং কেন এত শিওরিটি দিয়ে বলছি, সেটা আমাদের সাথে যখন কথা বলবেন তখনই বুঝতে পারবেন। অ্যান্ড যারা ট্যুরিস্ট বিষয়ে অ্যাপ্লাই করতে চাচ্ছেন, নেদারল্যান্ড, সুইডেন, তারপরে সুইজারল্যান্ড অ্যান্ড হচ্ছে আপনার জার্মানি, ফ্রান্স, যে যেখানে ট্যুরিস্ট ভিসার জন্য মানে সেনজেন যে কোনো একটা কান্ট্রিতে ভিসা করলে হয়, যারা সেনজেন কান্ট্রির ট্যুরিস্ট ভিসা চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। ট্যুরিস্ট ভিসার ক্ষেত্রে সুবিধা হচ্ছে শুধু আপনার bank balance and trade licence, TIN certificate, tax রিটার্নটা update থাকলে কিন্তু আপনি হচ্ছে ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন। সেক্ষেত্রে ব্যাংকে আপনার বেশি একটা টাকা থাকতে হবে না, 15-20 লাখ টাকা লাস্ট ব্যালেন্সটা থাকলে আপনি ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। অ্যান্ড এই ক্ষেত্রে কীভাবে ভিসা নিশ্চয়তা করব, ভিসাটা 100% কীভাবে পাইয়ে দেবো সেটা দায়িত্ব আমাদের উপর ছেড়ে দেন, ঠিক আছে? সেটা আমরা আমাদের মতো প্রোফাইল রেডি করে আমরা জমা দেবো যাতে করে আপনার ভিসাটা রিফিউজ না হয়। সো যারা ট্যুরিস্ট ভিসা, স্টুডেন্ট ভিসার জন্য যারা কাজ করতে চান, যারা প্রোফাইল রেডি করতে চান, যারা ভিসা পেতে চান, তারা কোথায় আসতে হবে? ভিসা ফার্স্ট আসতে হবে। আর ভিসার অ্যাড্রেসটা কোথায়? পান্থপথ সমরিত হসপিটালের সাথে আমাদের মেইন রোডে অ্যাড্রেস রয়েছে। যারা লোকেশনে দিলেও ভিসা ফাস্ট সার্চ দিলেও চলে আসবে। অ্যান্ড আমাদের ইউটিউব চ্যানেল হচ্ছে ভিসা ফাস্ট, আমাদের ফেসবুক হচ্ছে visa fast BD and visa fast. So আপনারা একটু সাবস্ক্রাইব করে রাখবেন, লক করে রাখবেন, শেয়ার দিয়ে রাখবেন, যাতে করে নতুন নতুন ইনফরমেশন নোটিফিকেশনগুলো পেয়ে যান। Thank you very much. দেখা হবে নেক্সট ভিডিও নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আসসালাম।